কিছু খাবো, পয়সা দেবে?
কিছু খাবে?
হ্যাঁ।
কেন সকাল থেকে কিছু খাওনি? তোমার নাম কি?
না। রাশিদুল।
রাশিদুল। তোমার বাড়ি কোথায়?
ভগবান।
ভগবানপুর। ভগবানপুর তো এত দূরে কী করতে এসছো ঢোলায়?
বরফ বিক্রি করতে এসেছিলাম, পেটিটা ভেঙে গেছে। আব্বা কোথায় গিয়েছে? এই আমি এই সব বরফ বিক্রি করে করে সংসার চালাই।
এর আবার কী হলো?
কিছু খাবো, পয়সা দেবে?
কিছু খাবে?
হ্যাঁ।
কেন সকাল থেকে কিছু খাওনি? তোমার নাম কি?
না। রাশিদুল।
রাশিদুল। তোমার বাড়ি কোথায়?
ভগবান।
ভগবানপুর তো এত দূরে কী করতে এসছো ঢোলায়?
এই বরফ বিক্রি করতে এসেছিলাম।
বরফ বিক্রি করতে? তুমি বরফ বিক্রি করো? সামনে একটু সরে আসো, এখানে আসো। এতটুকু ছেলে বড়, তুমি এত কম বয়সে বরফ বিক্রি করছো কেন?
এই স্কুল ছুটি পড়েছে।
স্কুল ছুটি পড়েছে তাই? কেন তোমার বাড়িতে তোমার আব্বা মা নেই?
আব্বা ওই কাজে গেছিলো, কোথায় গিয়েছে, কাজ হয় না বলে। আর মা ভাই বোন সব ঘরে আছে। আমি বরফ বিক্রি করে সংসার চালাই।
তোমার আব্বা কাজে গিয়েছে আর মোটামুটি বাড়ি আসে না, তাই তো?
না।
ও, এখন তুমি ওই বরফ টরফ বিক্রি করে সংসারটা চালাও। বাড়ির কি তোমার কোনো বড় ভাইটাই নেই?
না।
তুমি একা?
হুম। আর আমার একটা ছোটো ভাই আছে।
ও, একটা ছোটো ভাই আছে। ইস, কী অবস্থা দেখো। এখন তুমি বরফ বিক্রি করতে এসে মানে বরফ বিক্রি করছো না, এখানে কি করছো?
এখানটা বরফের পেটি ভেঙে গেছে, আর পেটি খুঁজে পাচ্ছি না।
ও, তোমায় যে পেটিতে বরফ বিক্রি করো, পেটিটা ভেঙে গেছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ওর জন্য বরফ বিক্রি করতে পারছো না।
হুম।
তুমি যেখান থেকে বরফ নিয়ে বিক্রি করো ওদের কাছে কোনো পেটি ফেটি চাইলে দেয় না?
হুম।
ও, ইস।
বলছে পয়সার দরকার।
ও, পেটি দেবে কিন্তু পয়সার দরকার, তাই তো? কেন তোমার কাছে কোনো পয়সা নেই? তুমি তাহলে বরফটা কীভাবে বিক্রি করো? পয়সা নেই যদি বরফটা কীরমভাবে নাও?
বরফ যেন পয়সা থাকলো না, বরফটা তুলে নে বিক্রি করে পয়সা দিয়ে দিই।
ও আচ্ছা আচ্ছা। তার মানে কী বলতো ভাই, এ ওই দোকানে যায়, গিয়ে বরফ নেয়, নিয়ে আর বিক্রি করে তারপরে পয়সা দিয়ে দেয়, তাই তো?
হুম।
আচ্ছা, এখন তাহলে পেটি ভেঙে গেছে বলে আর বরফ দিতে চাইছে না। কী অবস্থা! এখন তাহলে কী হবে?
পেটি এখন কিনতে হবে।
পেটি তো কিনতে হবে, কিন্তু তোমার কাছে পয়সা নেই তো সেটা কী হবে? তাহলে বাড়িতে তুমি না গেলে তো রান্নাও হবে না। তোমার বাড়িতে আর অন্য কেউ নেই? দাদা দাদি কাকা এরা কেউ নেই?
হুম। সব মরে গেছে।
সবাই মারা গিয়েছে। ইস, কী অবস্থা! আব্বার জন্য কোনো খোঁজ টোজ করছো না?
হ্যাঁ।
ও, খোঁজ পাওয়া যায়নি, তাই তো?
হুম।
এতটুকু বাচ্চা বলদিনি কি হবে। তুমি পড়াশোনা করো?
হুম।
আর এখন বরফ বিক্রি করছো, এর পরের টাইমটা কী করো, মানে অন্য সময়?
স্কুলে পড়ি।
স্কুলে পড়ো। আর মানে তুমি এই বরফ কারবার করছো কতদিন?
পাক্কা 1 বছর।
1 বছর। ঠান্ডার সময় কী কারবার করো?
ঠান্ডার সময় ওই ফলমূল।
ও আচ্ছা আচ্ছা। এতটুকু বাচ্চা কতটুকু কষ্ট করে সংসার চালাচ্ছে। ঠিক আছে, তুমি আমাদের সাথে চলো, তোমার কিছু খাইয়ে দেবো। তোমার যেখান থেকে বরফ নেয় ওখানে আমাদের নিয়ে যাবে, ঠিক আছে? নিয়ে গেলে তোমার ওখান থেকে একটা পেটি কিনে দেবো। আর দেখছি কী করা যায়। চলো আমাদের সাথে চলো, বসো।
হুম।
তুমি হোটেল থেকে গিয়ে কিছু ভাত টাত খাবে? চলো।
না না,
কী খাবে?
বিস্কুট একটা কিনে দিলে।
বিস্কুট কিনে দিলে হয়ে যাবে? ঠিক আছে, বিস্কুট নয় কেক কিনে দিচ্ছি ভালো।
ঠিক।
আর তোমরা কোথায় বরফ নাও সেখানে আমাদের নিয়ে চলো, ঠিক আছে? কথা বলো।
পেটি পাওয়া যায় তো বরফের?
কত করে পিস ওগুলো?
200 টাকা আছে, 300 টাকা আছে। কী দেবো, কী দেবো?
একটা পেটি দাও।
কি আছে?
পেটি পেটি লাগে।
একটা পেটি দাও।
এই পেটি দেবো, এই ধারতে একটা দুটো।
হ্যাঁ হ্যাঁ, কত?
হ্যাঁ, তো পাল্টে দিচ্ছি।
ঠিক আছে, নাও তাড়াতাড়ি সাজিয়ে নাও। এটা কতক্ষণ বিক্রি করলে পুরো শেষ হয়ে যাবে?
আজানের আগে।
আজানের আগে পর্যন্ত। ঠিক আছে, নাও তাড়াতাড়ি নাও। বাবু। আচ্ছা, মাল তো সব নেওয়া হয়ে গেল, এখন কি তাহলে বিক্রি করবে? আর ওটা যেটা দিয়েছিলাম পুরোটা খাওনি?
হ্যাঁ, সেইটা খাইনি।
আচ্ছা, ওটা মাথাতে লাগছে, একটু নামাও, কথা বলি। ওগুলো বিক্রি করে দিয়ে বাড়ি চলে যাবে, তাই তো?
এই মালগুলো বিক্রি করতে কতক্ষণ সময় লাগবে?
আজানের আগে হয়ে যাবে।
আজ না আগে হয়ে যাবে? আচ্ছা, এটা ক টাকা করে বিক্রি করবে বরফগুলো?
3 টাকা।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করো। আর আমি তোমার কিছু পয়সা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই পয়সাটা নিয়ে বাড়িতে গিয়ে তোমার মার কাছে দিয়ে দেবে, ঠিক আছে? এখন তাহলে চলে যাও, পয়সা দিয়ে দিচ্ছি, এটা কিছু নিয়ে নাও, আর সাবধানে বিক্রি করবে। এটা রাখো, ঠিক আছে? চলে যাও তাহলে। আর তোমার বাড়িটা জেনে নিয়েছি, ঠিক আছে? একদিন যাবো, গিয়ে দেখা করে আসবো, ঠিক আছে? আসো, যাও, মালটা তুলে দেবো, যাও।